আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে কিভাবে জিপি ফ্যামিলি প্যাক, গ্রামীণ জিপি ফ্যামিলি প্যাক কীভাবে সেল করবেন, এইটা হচ্ছে ভিডিও বানানোর পরে ভয়েস দিতেছি, তো প্রসেস দেখতেছেন। তো প্রথমে টাকা রিচার্জ করার পর 2000 টাকা রিচার্জ করলাম 6% নিয়ে। এরপর আমি 2000 টাকার প্যাকেজে 1999 টাকার প্যাকেটে হচ্ছে 1000 জিবি প্লাস হচ্ছে 1800 মিনিট কিনে নিলাম। Okay, confirm purchase. Auto renew off করে কিনবেন, কারণ না হলে পরবর্তীতে টাকা অ্যাড করলে অটো কেনা হয়ে যাবে। সার্ভার একটু প্রবলেম, কেনা হয়ে গেছে। একটু ব্যাক আসে, তারপর রিফ্রেশ দেই। আচ্ছা, আগে যে 200 জিবি প্লাস 2000 মিনিট ছিল, তখন তো আপনারা ওই 50 জিবি 500 মিনিট করে 500 টাকায় সেল করতেন, 520 টাকায়, কিন্তু এখন তার হচ্ছে না। তো তখন একেবারে কম দামে সেল করছেন, কারণ সবাই সেল করছে। তো নাম্বারটা কপি করে বসাইলাম, ওইটা কিন্তু বন্ধ হয়ে গেছে, এমবি মিনিট কমাই দিছে। তো এখন যে এমবি মিনিট কমাই দিছে, এইটা কীভাবে বেচবেন? আচ্ছা দেখেন, সব কিছু হচ্ছে নাম্বারটা এখন সিলেক্ট করে নিয়ে, মানে অ্যাড করার পরে সিলেক্ট করে নিয়ে এখানে আমি 25 জিবি যাই যত চাইছে, এমনি 500 মিনিট চাইছে, আমি 3 ভাগে ভাগ করতে হবে। এইখানে হচ্ছে 75 জিবি 1350 মিনিট, হ্যাঁ মানে হচ্ছে 100 জিবি যে থাকে আর 1800 মিনিট, এটারে 3 ভাগ করতে হবে। ওকে, 4 ভাগ করতে হবে। 4 ভাগ করে 25% আমার রাখতে হবে। তার মানে আমাকে 25 জিবি প্লাস হচ্ছে 425, 450 মিনিট, 450 মিনিট মনে রাখতে হবে। 450 করে হলে 4 4 16 আর হচ্ছে 200 মিনিট, ওকে 1800, হ্যাঁ 450 মিনিট করে রাখতে হবে। 25 জিবি 400 মিনিট করে আমার নিজের রেখে বাকি 25 জিবি 450 মিনিট করে তিনজনকে সেল করলে তাহলে মোটামুটি সমান হয়। কিন্তু আমি এক্সট্রাভাবেও সেল করব, মানে একেবারে যে আপনাকে এই নিয়মে করতে হবে, আগে 25 জিবি 450 মিনিট নিজের রাইখে বাকিটা আপনি যেভাবে খুশি বিক্রি করতে পারেন। আমি দেখাবো যে আমি কত টাকা সেল করলাম, কত টাকা কেমনি কী থাকলো না থাকলো। ওকে, আর একটা নাম্বার কপি করে নিই, সেম প্রসেস, এটা এমনিতে দেখে নেন। একবার ফুল দিলাম নতুনদের জন্য যারা সেল করতে পারেন না, আর যারা বুঝেন তো ওরা আগে থেকে তাদের ভিডিও না দেখলেও চলে। এইটা হচ্ছে মেম্বার ইউজ, এটা একটু সার্ভার সমস্যা, আবার অ্যাড করতে হবে। Okay, share with my family, share with family. তারপরে হচ্ছে নাম্বারটা অ্যাড করতে হবে 728, 728-এ এখানে হচ্ছে একটা জিনিস বলে নিম 25 জিবি 400 মিনিট মনে চাইছে। ওকে, 25 জিবি 400 মিনিট দিয়ে দিলাম।
এইখানে ঘটনা হচ্ছে দেখেন ওইখানে 25 জিবি 79 মিনিট এটা আর কি দেখাইতেছে যে এটা আর শেয়ার করতে পারবো, আর 444 মিনিট আছে। আসলে প্রথম জনকে আমি যা দিছিলাম ওই যে দেখেন 27, 0.27 এবং 3.5 মিনিট এটা খরচ করছে। প্রথম জনকে যাকে দিছিলাম সে এটা খরচ করছে, কিন্তু সে যে খরচ করছে এটা তার থেকে খরচ হয় না, বুঝছেন? এটা যে আমার ওই যে 75 জিবি আর ওই যে 1350 মিনিট যে শেয়ার করতে পারবো ওইখান থেকে কাটছে, বুঝতে পারছেন? আমি যদি আপনাকে বুঝাইতে পারতেছি না, মনে হয় ভালো করে বুঝাইতে পারি না। মানে আপনার যে মূল ব্যালেন্স যেটা আছে যে 75 জিবি আর হচ্ছে 1350 মিনিট, এইটা যে থাকে এইটা থেকে আপনার আগে কাটবে, আপনি চারজনকে শেয়ার করা না পর্যন্ত। আর আপনি কি চারজনকে শেয়ার করার পরে যদি বলেন যে ওইখানে 5 জিবি দিছেন, রেখে দিছেন, তো 5 জিবি তিনজন আগে সবার আগে শেষ করবে, তিনজন মিলে যা চালাবে আগে ওই 5 জিবি থেকেই খাইবে। আপনি যাদের যা শেয়ার করেন সেটা কোনো ব্যাপার না, বুঝছেন? এই হচ্ছে কাহিনী। আর এই জন্য আপনাকে তাড়াতাড়ি এগুলো শেয়ার করে শেষ করতে হবে। আর শেষের জনকে দিতে গেলে যখন দিতে যাবেন দেখবেন যে 25 জিবি দিতে পারতেছি না, দেখেন আমি 25 জিবি দিতে পারবো না, আমি 24 জিবি 79 জিবি দিতে পারবো। তো এক্ষেত্রে আমি কী করবো, ওই প্রথম জনকে আমি যা দিয়েছিলাম ওই দেখেন ওই কিন্তু অনেক আমার খেয়ে ফেলছে, ও কিন্তু 300 এমবির মতো 270 এমবি খেয়ে ফেলছে। তো আমি ওরা একটু কম দিব, ওরা একটু কমাই দিয়ে আমি এটা 25 জিবি করে দিব, ওকে। আর এটা 445 মিনিট দিব আমি, 50 মিনিট মেবি দিব, তো ওরে আমি আবার কমাই দিব 6 মিনিট, 4 মিনিট কমাই দিলে তাহলে এর কত দেওয়া যায় না, আরও 2 মিনিট, আরও 2 মিনিট কমাইতে হবে, আরও 2 মিনিট কমাইলে তাহলে হচ্ছে ওরে ঠিকঠাক মতো দেওয়া যাবে। 450 মিনিট অ্যাভেলেবেল এখন, ওই যে অ্যাভেলেবেল ফর শেয়ারিং, ওটা হচ্ছে শেয়ার করার জন্য এতটুকু আছে, ওকে। এখন কনফার্ম শেয়ার, আমি যে প্রথম জনকে কমাই দিলাম, এটা কমানো বাড়ানো যায়, আবার ভাবেন না যে ওরা কম দিলাম কেন, কারণ ও আমার যে খেয়ে ফেলছে মেইন অ্যাকাউন্টের এমবি মিনিট, এই জন্য আমি ওরা কম দিয়ে দিলাম। এইভাবে আপনারা করবেন। আর কাউরে ওটিপি 25 জিবি 450 মিনিটের 1 এমবি মিনিটও কম বেশি দিতে পারবেন না, এটা মনে রাখেন। অনেকে এটা করেন কিন্তু এটা করা যাবে না। এটা করলে যে এরা তিনজন আমার ওটিপিটা খেয়ে দিবে, বুঝছেন? এই সে কাহিনী, আশা করি বুঝতে পারছেন। 520, 520 আর হচ্ছে 560, বেচছি হচ্ছে মোট 1600 টাকা। আর আমার ব্যালেন্স কমিশন ছিল সব মিলে 100 টাকা প্লাস, কারণ 6% ছিল, 60 60 120 টাকা ছিল, আমি 100 টাকা ধরি, 120 টাকায় ধরেন, তাহলে আমার হচ্ছে আর 300 টাকা, আমার যে মূল ব্যালেন্স ওটা 300 টাকা থাকে। এটি হচ্ছে ভিডিও, ওকে।